হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে কারচুপির উপরে গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন পাবেন। দেখুন ডিজাইনটা মাশাআল্লাহ। আর ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, সাথে সাথে ম্যাচিং করা হিজাব পাবেন।
ক্রিস্টালের মধ্যে আছে।
হাতাটা দেখি সুমন সাহেব,
আর প্রথম রোজার অফার যেহেতু একদম সাধ্যের মধ্যেই থাকবে, সাধ্যের মধ্যেই কেনাকাটা করতে পারবেন।
দেখুন কালেকশনটা দেখুন, দেখলেই ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশন কিন্তু।
এটা হচ্ছে হিজাব,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, সাইডে কিন্তু এই যে এইরকম প্যানেল করা থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে,
এই যে দেখুন খুব সুন্দর ডিজাইনটা, কি এটা মানে কি বলবো, এত সুন্দর একটা ডিজাইন দেখুন পরলে।
কারচুপির উপরে সুপার ডুপার ডিজাইন, একদম ক্রিস্টালের মধ্যে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলার মানে কাস্টমাইজ সাইজগুলো সম্ভবত দেওয়া যাবে, যেগুলো ছোট সাইজ আর কি।
জি জি, কাস্টমাইজ করা যাবে, এখানে জায়গা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা রাখা আছে। তো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, আর প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর থাকবে। দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
আর হিজাবের সাইজটা আমি দেখাই দিচ্ছি, হিজাবের সাইজটা এই
এই যে দেখুন হিজাবটা কিন্তু বড় হবে, আর সাইডে যে এরকম করে প্যানেল করা থাকবে। তো এটা কিন্তু মানে বিশেষ একটা অফার রোজ প্রথম রোজা উপলক্ষে। তো এটার মানে প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
যেহেতু প্রথম রমজান, তার জন্য ম্যাডাম এটা ফিক্সড প্রাইস। এই প্রোডাক্টটার উপরে একদম ফিক্সড প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
জি,
মানে আপনি মানে ভাবতে পারবেন না যেটা ম্যাচিং হিজাব সহকারে এত সুন্দর একটা কারচুপি কারচুপির ওয়ার্কের একটা বোরখা আপনি মাত্র ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
তাও আবার কারচুপি, আবার গাউন।
খুব সুন্দর একটা অফার কিন্তু। তো এটা না নিলে মিস করবেন, অনেক কিছু মিস হয়ে যাবে এটা না নিলে।
জি, এই ফ্যাব্রিক্সটা ভিতরে কটন, উপরে সিল্ক, খুব সুন্দরভাবে পরতে পারবেন, আরামদায়ক।
খুব সুন্দর একটা কালেকশন, পরেও খুব আরাম পাবে। তো সুমন সাহেব, আমরা বাকি যে আরো কালারগুলো আছে দেখি একটু।
এই যে এই কালারটা নতুনের মধ্যে, এটা খুবই সুন্দর একটা কালার।
এই যে দেখুন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখুন ডিজাইনটার সাথে কিন্তু পারফেক্ট ম্যাচিং, খুব সুন্দর একটা কালার। তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, বাউন্নর নিচে যদি কারো দরকার হয় সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
খুব সুন্দর ম্যাচিং হিজাব সহকারে এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা।
জি, দুই হাজার ছয়শো টাকা।
তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।